আসসালামু আলাইকুম। শুরুতেই বলে দিচ্ছি আজকে চিকেনের এই আইটেমটা আপনারা কি কি দিয়ে খেতে পারবেন। প্রথমে ভাত দিয়ে তো এটি খেতে পারবেনই, তবে এর চাইতে বেশি ভালো লাগবে পোলাওয়ের সাথে অথবা ফ্রাইড রাইসের সাথে অথবা চাউমিনের সাথে অথবা নান রুটি বা পরোটার সাথে। আর অতিথিকে যদি এটা করে খাওয়াতে পারেন তাহলে অবশ্যই এর রেসিপি আপনার কাছে জানতে চাইবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঝটপট কাজে নেমে পড়ি। আজকে রান্না করার জন্য বাজার থেকে প্রায় 1 কেজি 700 গ্রামের একটা জ্যান্ত মুরগি কিনে আনার পর কেটে নিয়ে এর মাঝখান থেকে যখন হাড়গুলো বাদ দিয়ে টুকরা করে মাংস বের করলাম তখন ওজনে গিয়ে দাঁড়ালো 500 গ্রামের মতো, অর্থাৎ 1 কেজি 200 গ্রামের মতোই হাওয়া। যাই হোক, এবার এই মুরগির মাংসে প্রায় 1 চা চামচের মতো মরিচের গুঁড়া এবং হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া অ্যাড করব। আরও লাগবে 1 চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা। পরিমাণ মতো লবণ তো অবশ্যই দিতে হবে। তারপর এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর এই রেসিপির সবচেয়ে কষ্টকর অংশটুকু হচ্ছে ডুবো তেলের মধ্যে এই মাংসের টুকরাগুলো ভেজে নিতে হবে। কষ্টকর অংশ এ কারণেই বললাম, অনেকগুলো তেল ব্যবহার করতে হয়। আর হ্যাঁ, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন মুরগির মাংস ভাজার পর এই তেলগুলো আপনারা কিভাবে ব্যবহার করেন। আমি কিন্তু এই তেল দিয়ে মুরগির মাংসই আবার পরবর্তীতে রান্না করি। মাংসের টুকরাগুলো একটু ব্রাউন এবং একটু শক্ত করে ভেজে নিয়ে তারপর তুলে নিতে হবে। আর কড়াইতে যে তেল থাকবে সেখান থেকে অতিরিক্ত তেল কমিয়ে নিয়ে রান্নার জন্য পরিমাণ মতো তেল রাখবো। এরপর এর মধ্যে দিয়ে দিব 1 কাপের মতো পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটা একটা ঘন ঝোল তৈরি করবে। এরপর আবারও 1 চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা ব্যবহার করব। ঝালের জন্য আরও কিছুটা মরিচ অ্যাড করছি, প্রায় হাফ চা চামচের মতো। ধনিয়ার গুঁড়া লাগবে 1 চা চামচ, জিরার গুঁড়া লাগবে হাফ চা চামচ। আরও কিছুটা হলুদের গুঁড়া অ্যাড করব এই 1 চা চামচের 4 ভাগের 1 ভাগের মতো। আমি কিন্তু আজকের সবগুলো মশলাই ব্যবহার করছি এসিআই পিওরের। আর আমি বাড়িতে সবসময় এসিআই পিওরের গুঁড়ো মশলাই ব্যবহার করে আসছি। এতে করে মশলার গুণগত মান নিয়ে আমাকে কখনো চিন্তা করতে হয় না। এই মশলাগুলোকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কষানোর জন্য অবশ্যই পরিমাণ মতো পানি ব্যবহার করতে হবে। পানিটা টেনে গিয়ে যখন তেল আলাদা হতে শুরু করবে ওই অবস্থায় এসে ভেজে রাখা মাংসের টুকরাগুলো দিয়ে দিব। সামান্য মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস, সেই সাথে 1 টেবিল চামচ লাইট সয়া সস এবং 1 টেবিল চামচ ভিনেগার ব্যবহার করব।
হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া অ্যাড করব এবং খুব সামান্য লবণ ব্যবহার করব, কারণ প্রত্যেকটা সস এবং ভিনেগারে বেশ কিছু লবণ রয়েছে। এইবার এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে তারপর এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিব। আর এই পানিটা ব্যবহার করব কতটুকু ঝোল রাখবো তার উপর নির্ভর করে। পানি দেওয়ার পর যখন বলক আসতে শুরু করবে ওই অবস্থায় এসে এর মধ্যে আমি সামান্য ক্যাপসিকাম ব্যবহার করছি। এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারবেন, তবে দিলে দারুণ একটা ফ্লেভার চলে আসবে। হাফ চা চামচের মতো টেস্টিং সল্ট ব্যবহার করব এবং সেই সাথে প্রায় 1 চা চামচের মতো চিনি ব্যবহার করব। এতে করে টক মিষ্টির একটা দারুণ ব্যালেন্স চলে আসবে। ব্যাস, যা কিছু দেওয়ার সবই দেয়া হয়ে গিয়েছে। এখন শুধু একটু অপেক্ষা করব ঝোলগুলো টেনে গিয়ে তেল কিছুটা আলাদা হয়ে আসা পর্যন্ত। আর তেল আলাদা হয়ে আসলেই রান্নাটা শেষ। প্রিয় দর্শক, এটা কি পুরোপুরি চাইনিজ রেস্টুরেন্টের খাবারও বলা যাবে না, আবার একেবারে বাংলাদেশি খাবারও বলা যাবে না। মাঝামাঝি যে জিনিসটা তৈরি হয়েছে, গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা যারা ভোজন রসিক রয়েছেন তারা অবশ্যই এটা পছন্দ করবেন। তাহলে দেরি না করে ঝটপট বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখুন, আর অবশ্যই আমাকে ফিডব্যাক দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ।